সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে এই যে আমার একটা নতুন রুটিনের মধ্যে এখন এটাকে ফেলে নিয়েছি, এটা হচ্ছে কিশমিশ ভেজানো জল। আগের দিন রাতে কিশমিশগুলোকে ভিজিয়ে রাখি আর পরের দিনে দেখেছো তো কতটা টোপা টোপা হয়ে ফুলে যায়, তো ওটাই খেয়ে নিই প্রথমে। তারপর সংসারের বাকি কাজকর্মগুলো সেরে নিয়ে চাটা খেয়ে এখন দেখো ভিজিয়ে নিচ্ছি একটু মটর। তো ওবেলার জন্য একটু ঘুগনি করব, কারণ মেয়ে গতকাল থেকেই আর কি বায়না করছে, মা একটু ঘুগনি করো ঘুগনি করো। তো আমি বললাম যে দেখ বাবু, ঘুগনি তো ওইভাবে করা যায় না, আগে থাকতে মটর টটর ভিজিয়ে রাখতে হয়, তারপর তো ঘুগনি করব। তো সেই কারণে আজকে ভিজিয়ে দিলাম সকাল সকালে, যাতে মটরটা ওই দুপুরের মধ্যে ভিজে গেলে কি হবে, আমি একটু হাতে যদি সময় থাকে তাহলে একটু সিদ্ধ করে রেখে দেবো, তাহলে রাতের দিকে কিন্তু ঘুগনিটা ঝটপট করে করে ফেলতে পারবো। তো এদিকে দেখো চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। তো এ ঘরের বিছানাটা দিয়ে প্রথম শুরু করি, তোমরা প্রত্যেকেই জানো এই ঘরটা দিয়ে শুরু করি। আর তারপর কিন্তু চলে যাই উপরের ঘরে, উপরের ঘরদোরগুলো পরিষ্কার করে তারপর কিন্তু চলে যাই ওই ঘরটায়। কারণ কি বলতো, মা তো কোনো কোনো সময় ঘুমান ওই ঘরে, আর আমি তো উঠে দিক থেকে কাজ করতে থাকি, তো ওই ঘরে গিয়ে বিছানাটা তুলতে গেলে একটু সমস্যা হয়ে যায়। তো সেই কারণে এই ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু উপরে চলে যাই। তো এখন যেহেতু মা বাড়িতে নেই, তাই ওই ঘরটা এরপরেই পরিষ্কার করে নেবো। আর দেখো এখন চলে এসেছি এই ঘরে, আর বেড কাভারটা না অনেক দিন ধরে পাতা রয়েছে, এই তো বেড কাভারটা ভাবছি আজকে চেঞ্জ করে দেবো। তো গতকাল কিন্তু ওই ঘরের বেড কাভারটা চেঞ্জ করে দিয়েছিলাম, আর আজ করে নেবো এই ঘরের বেড কাভারটা চেঞ্জ। আর এখন দেখো খাটটা একটু মুছে নিচ্ছি, কি বলতো মানে স্টিলের খাট তো ওপর থেকে ধুলো পড়ে থাকলে কিন্তু বেশ ভালো বোঝা যায়। আর এদিকে বেড কাভারটা চেঞ্জ করছি বলে যে খাটটা মুছছি সেটা তো অবশ্যই, কিন্তু আমি এমনিও ঘর যখন গোছাতে আসি, এই ঘরটা যখন গোছা গোছাতে আসি তখন কিন্তু প্রত্যেক দিন এভাবে আমি খাটটা মুছে দিই, এটা তোমরা দেখতেই পাও মাঝে মধ্যে ভিডিওতে। তো এই ঘরের ভিডিওটা না খুব একটা করা হয় না, কারণ এখানে মেয়ে পড়তে বসে, মা ঘুমান, তো এই ঘরের ভিডিওটাও সেই কারণে আর কি এই ঘরটায় সেভাবে আর কি করতে পারি না ভিডিও। ওই আসি ঝটপট করে আর কি বেড কাভারটা চেঞ্জ করি, নয়তো বেড কাভারটা আর কি ঝেড়ে বিছানাটা গুছিয়ে দিয়ে আবার চলে যাই। আর আজকে দেখো এদিকে ঘরটা কিন্তু ফাঁকা পেয়েছি, কারণ মনও পড়তে চলে গেছে, মনের বাপিও মনকে নিয়ে পড়তে দিয়ে আসতে গেছে, আর মা তো বাড়ি নেই, তাই এই ঘরটা কিন্তু এখন মোটামুটি ফাঁকাই যাচ্ছে। আর আমি কি করি বলতো, বেড কাভারটা তোলার সাথে সাথেই কিন্তু ওই ডিটারজেন্ট পাউডারে আর কি ডুবিয়ে দিয়ে চলে আসি, জলের মধ্যে গুলে বাথরুমে সেটাকে ডুবিয়ে দিয়ে ভিজাতে দিয়ে চলে আসি। এবার এটা যদি ভিজতে থাকে তাহলে কিন্তু আমার সময়ের মতো ফাঁক তাহলে কিন্তু আমি এটাকে কেচেও নিতে পারবো, অথবা আমার স্নানের সময় তো কাচবো অবশ্যই, আর স্নানের সময় তো অবশ্যই কাচবো, কিন্তু যদি মধ্যিখানে একটু ফাঁকতাল পেয়ে যাই তাহলে কিন্তু আমি এগুলোকে আবার কেচেও দিই, সেই জন্য। আর এদিকে দেখো বিছানার চাদরটা কিন্তু বেশ টান টান করে পেতে নিয়েছি। কি বলতো, টান টান করে যদি বিছানার বেড কভারটা যদি না পাতা থাকে, বিছানাটা যদি টান টান পরিপাটি না থাকে, তাহলে কিন্তু বিশ্বাস করো কেমন একটা যেন লাগে ঘরের মানে ভিতরটা। আর আমাদের এই যে বিছানা বলো, খাট বলো, যেটাই বলো না কেন, এটা হচ্ছে ঘরের মধ্যে একটা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা বলে আমি মনে করি, যেটা অগোছালো থাকলে তুমি আশপাশটা যতই গুছিয়ে রাখো না কেন ঘরের ভিতর, মানে তার কিন্তু কোনো মর্যাদাই থাকে না। বিছানাটা একদম পরিষ্কার পরিপাটি টান টান করে চাদর দিয়ে যদি গোছানো থাকে তাহলে কিন্তু ঘরের ভিতরের পরিবেশটা একটা অন্যরকমই হয়ে যায়। তখন কিন্তু তোমার ঘরের চারপাশটার সাথে সাথে বিছানাটাও একদম মানিয়ে যায়, আর ঘরটা কিন্তু একদম গোছানো পরিপাটি লাগে। আর এদিকে ঝাটফাট দেওয়া তো শুরু করেই দিয়েছি, কারণ বাসি ঘর তো আমি কোনোদিন ফেলে রাখি না। বিছানা টিছানা গোছানো হয়ে গেলেই কিন্তু আমি সঙ্গে সঙ্গে ঘরটা ঝাড় দিয়ে আর কি সেই ধুলোটা, মানে বাসি ধুলোটা ঘরের মধ্যে জমিয়ে রাখি না, সেটাকে আগে ঘর থেকে বার করে ফেলে দিই।
আর এদিকে দেখো আমার ঝাড়ুটার অবস্থা কি হয়েছে আর কি, কিসে পরিণত হয়েছে। মানে আসলে কি বলতো, ঝাড়ুটা একদম ক্ষয়ে গেছে। আর আমি তো এই ঝাড়ুটা খুব একটা ইউজ করি না, মানে এই ধরনের যে ঝাড়ুগুলো সেটা কিন্তু খুব একটা ইউজ করি না। আমি ওই গালার যে ঝাড়ুগুলো আছে সেগুলোই মেনলি ইউজ করি। ওগুলো কি বলতো বেশ অনেক বছর যায়, অনেক মাস তো দূরের কথা, অনেক বছর যায়। মানে আমার একটা ঝাড়ু তো প্রায় চার বছরের কাছাকাছি চলে গিয়েছিল, মানে অনেক দিন যায়। তো সেই ঝাড়ুটা না নষ্ট হয়ে গিয়েছিল বলে ওই এবছর আর কি দুর্গাপুজোর সময়, মানে দুর্গাপুজোর সময় নয়, দুর্গাপুজোর অনেকটা আগে, মহালয়ারও অনেকটা আগে।
তো সেই সময় তো ঘরদোরগুলো একটু আমরা মানে নতুনভাবে আর কি নতুন লুক দেওয়ার চেষ্টা করি, ঘরে ঝাড়াঝুড়ি করি। তো সেই কারণে না আরও ওই ঝাড়াঝুড়ি করে মানে আর কি ঝাড়ুটা আরও নষ্ট হয়ে গিয়েছিল। তো ভাবলাম তো একটা ঝাড়ু কিনতেই হবে। তো আমি একবার বেরিয়েছিলাম, অনেক কেনাকাটা করেছি। তো তারপর না আমার ওই ঝাড়ুটারগুলো ঝাড়ুগুলোর এখন মোটামুটি দাম ওই আড়াইশো টাকার কাছাকাছি হয়ে গেছে, মানে আড়াইশো টাকার থেকে হয়তো কোনো কোনো দোকানে একটু বেশিও নেয়, দুশো সত্তর টত্তর এরকম হয়তো নিতেও পারে এখন। তো সেই কারণে না আমার কাছে ঠিক পর্যাপ্ত পরিমাণে মানে বাড়ি ফেরার পথে টাকাটা ছিল না। আর এদিকে দেখছি এদিকে যদি আরও দেরি করি তাহলে কিন্তু ওই যে অনেক রকম বার আছে যেগুলোতে ঝাড়ু কিনতে নেই, তো সেই না এই এত কিছু ফ্যাচাংয়ের জন্য কিন্তু আমি ওই
হাতের সামনে এই ঝাড়ুটাকেই কিনে নিয়ে চলে এসেছিলাম তখন, মানে তখন খুব প্রয়োজন ছিল আমার কেনা। তো এইটা কিনে দেখছি এই কটা তো মাস গেল, মানে এই কটা মাস জাস্ট গেল, বেশি দিন গেলও না। আর ঝাড়ু তো যখন তখন কিনতেও নেই, মানে যখন তখন বলতে যে কোনো বারে কিনতেও নেই, সব রকম দেখে শুনে তবেই কিনে আনতে হয়। কারণ এই ঝাড়ু দিয়েই কিন্তু আমি ঘর ঝাড় দিয়ে ঝাড় দিই, যত ঘরের মধ্যে নেগেটিভিটি বলো, ধুলো ময়লা বলো, সমস্ত কিছু বাইরে দূর করে দিই। তো এটাকেও না বুঝে শুনে কিন্তু কিনতে হয়। আর এদিকে দেখো ঘরদোর ঝাড় দেওয়াও কমপ্লিট, আর এখন কিন্তু ঘরদোরটা মুছেও নিচ্ছি। আর আজকের জলখাবারে কিন্তু এই ছাতু মুড়ি চলবে না বলেই দিয়েছে সবাই, আজকের একটু রুটি করতে হবে, তো সেই কারণে একটু রুটি করেছিলাম। দেখো রুটি করেছি, একটু আলু ভাজা করেছি, আর মনের বাপি তো আলু ভাজা খাবে না, ওর জন্য কিন্তু আবার একটু আলুর তরকারিও করতে হয়েছে। তো এই হচ্ছে আজকের আমাদের জলখাবার। আর এখন আম তো সব সময় সকালে দুপুরে রাতে সব সময়ের জন্য কিন্তু আম একদম কমন হয়ে গেছে খাওয়ার টেবিলে। তো যাই হোক, তো এদিকে দেখো একদিকে ভাত বসিয়েছিলাম, একদিকে করে নিয়েছি একটু মুগের ডাল। আজ যেহেতু শনিবার, তো আজও আমাদের তো নিরামিষ হয়, তো দুদিন ধরে কি নিরামিষ করব কি নিরামিষ করব তোমাদের তো বলি যে আমার মেয়ে আবার সব তরকারিপাতি খেতেও চায় না, পনির তো খাবেই না, খাবো আমরা দুজন, মেয়েটা আর খাবে না, তাই বাধ্য হয়েই পাঁপড় ভাজলাম। একটু দেখলেই তো ভাতের মধ্যে আলু ফেলে দিয়েছিলাম, ওই আলুটাকেই আর কি লঙ্কা তেল এই সমস্ত দিয়ে মাখবো, আর সাথে থাকবে একটু লেবুর আচার আর এই পাঁপড় ভাজা আলু ভাতে ডাল, ব্যাস আর কিচ্ছু লাগবে না। আর আম তো আছেই, আম আছে, ফ্রিজে টক দই আছে, যার যেটা দরকার সে সেটা দিয়ে খেয়ে নেবে। মোটামুটি এটাই আর কি হালকা ফুলকার। যা প্রচণ্ড গরম, বিশ্বাস করো এত গরমের মধ্যে হাবজি গুবজি রান্না করতেও কিন্তু ইচ্ছা যাচ্ছে না, কেউ খেতেও চাইছে না। আর তোমরা এতক্ষণ অবধি আমার ব্লগটা দেখে থাকলে তোমাদের অনেক ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওতে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের লাইক কমেন্ট কিন্তু আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ, অনেকটা জরুরি, আমাকে পরবর্তী ভিডিও করতে কিন্তু অনেকটা হেল্প করে। আর এদিকে দেখো মনের বাপিকেও কিন্তু আজকে দুপুরের লাঞ্চ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো যেটা বললাম লেবুর আচার কিন্তু আজকে নিয়েছেই নিয়েছে, কারণ আজকে ডাল আলু ভাতের সাথে মনের বাপি লেবুর আচার খেতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। যাই হোক, ওকে লাঞ্চ টাঞ্চ দিয়ে কিন্তু এদিকে গ্যাস চিমনি রান্নাঘরটা বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরের বাসনপত্রগুলো মাঝামাঝি করে নিয়েছি। তারপর এই যে আমাকে বলে তোমার এটা ব্যায়ামও, তো এই ব্যায়ামর কাজ করছি আর কি। তো এই রান্না বান্না সমস্ত কাজকর্ম মিটে গেলে কিন্তু আমি আবার করে সমস্ত ঘর হালকা হাতে কিন্তু ঝাড়ফাট দিয়ে দিই। মানে সকালে যেমন বাসি ঘর আনাচে কানাচে কোনায় কোনায় একদম পরিপাটিভাবে আর কি কোথাও ধুলো থাকে না এমনভাবে আর কি ঝাড়ফাট দিই। তো বেলার দিকটা কি বলতো হালকা হালকা ওপর ওপর করে ঝাড় দিয়ে দিই। কেন বলতো আমার যেন মনে হয় না এতক্ষণ সময় হয়ে গেছে, ওই বাইরে থেকে সবাই আসছে যাচ্ছে, একটু যেন কেমন একটা মেঝের ওপরটা না ধুলো কিরকির কিরকির মতো করে। আর এখন একটু ঝাটফাট দিয়ে নেওয়ার ফলে কি হয় বলো তো, বিকালের দিকে কিন্তু আমাকে এই কাজটা আর করতে হয় না, কারণ এখন তো আর কেউ ঘরদোর নোংরা করবার নেই আর কি, অপরিষ্কার করবার, বাইরে যাওয়ার বা বাইরে থেকে ভিতরে আসার কেউ নেই। কারণ এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক পৌনে বারোটা, ওই আর কি এগারোটা পঞ্চাশ এরম হবে। তো এখন আর সবাই মানে কাজকর্ম সবার শেষ হয়ে গেছে, মোটামুটি স্নান টানও সবার কমপ্লিট হয়ে গেছে। তো এখন এবার খাওয়া দাওয়া হবে আর রেস্ট হবে, ব্যাস এটাই। তো সেই কারণে আমি এখন সমস্ত কাজ হয়ে যাওয়ার পর একটু ঝাড় দিয়ে রাখি, যাতে এই কাজটা আর বিকালে না করতে হয়। আর মানে পুরো সন্ধ্যা বিকাল বলো, পুরো ঘরটা কিন্তু আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে একদম। আর এই তো দেখো ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নেওয়ার পর স্নানটাও সেরে নিয়েছিলাম। আর আজকে একটু কাছাকাছি ছিল, আর তার সাথে না মাথায় একটু শ্যাম্পুও করে নিয়েছিলাম, কারণ একটু ওই ঝাড়াঝুড়ি করেছে, ওই ঘরটাও একটু হালকা ঝেড়েছিলাম, এই ঘরটাও তো দেখলে গতকাল পরিষ্কার করে নিয়েছিলাম। আর এদিকে কাচাকুচির মধ্যে ছিল মনের বাপির একটা জামা, একটা প্যান্ট, আর সকালে তো দেখলেই ওই ঘরের বেড কাভারটা চেঞ্জ করেছিলাম, তো সেইগুলো আর কি সমস্তটাই কাচাকাচি করে নিয়েছি। আর এদিকে দেখো এই আসনটা শুকাতে দিলাম, সমস্ত কিছু তোলা হয়ে গেছে। আর এই আসনটা না ছিল আমার ঘরের সোফার ওপরটায়, তো এটাকে আর কি বুঝতেও পারিনি যে আসনটা তোলা হয়নি, আবার আজকে এসে কাছাকাছি করে দিলাম। তারপর কিন্তু আজকে ওবেলা শুকিয়ে যদি যায় তাহলে ওবেলা তুলে রেখে দেবো। আর এদিকে গাছের ফুল কটা জানো তো আজকে সকালে আর তোলা হয়নি, আসলে মনের বাপি গাছে ফুলটা বিশেষ করে তুলে দেয়, কারণ ও ছাদে আসে হাঁটাচলা করতে, তখনই আর কি ফুলগুলো সকাল সকালে তুলে দেয়। আর আজকেও যেহেতু আসেনি ছাদে, মেয়েকে নিয়ে পড়াতে নিয়ে চলে গেছে, তাই আর ফুল কটা তোলা হয়নি। এখন দেখো মানে রোদ একদম ঝাঁঝা করছে, আর এতক্ষণ দেখলে তো ওই জামা কাপড়গুলো শোকাতে দিচ্ছিলাম, পায়ের নিচটা যেন পুরো জ্বলে গেল আমার। যখন নিচে এসেছি, মানে যখন নিচের ঘরে এসেছি আর কি, দেখছি না পায়ের নিচটা কেমন জ্বালা জ্বালা করছে। আসলে ছাদে একটা স্লিপার থাকে, আসলে বাগানে যে স্লিপারটা ছিল মানে যে জুতোটা ছিল সেটা আর কি ছিঁড়ে গেছে, যার ফলে ছাদে যেটা ছিল সেটাকে নিয়ে কি এখনো বাগানে ইউজ করি, তো ছাদে এখন সেভাবে আর নেই। ওই সকালে ওই একবার কি দুবার আসা হয়, তো সেভাবে ওই জন্য আর রাখা হচ্ছে না জানো তো। আর এতটা পরিমাণে দুপুরবেলা ভর দুপুরবেলা এতটা পরিমাণে তেতে পুড়ে থাকে, মানে পায়ের নিচটা মানে পা যে রাখবো রাখতে পারি না। আর তখন যদি আবার আনতে যাই না, তখন ওই স্নান হয়ে যায়, তো তখন আর ইচ্ছা করে না ওই জুতোর জায়গা থেকে জুতোটা বার করে আবার নিয়ে আসতে। এদিকে পুজো টুজোও থাকে, সেই কারণে আর ইচ্ছাই করে না। আর সকালে দেখো আমি বাগান থেকে কিন্তু এই কটা ফুল তুলেছি, এই কটা নয় আরও তুলেছিলাম, মানে যতটা দেখছো ঠিক ততটা ততটা করে আরও দু ঘরে কিন্তু মানে ওই ছোট দিকে বড় দিকে কিন্তু দু ঘরেই এতটা করেই ফুল দেওয়া হয়েছে, কারণ ওরাও পুজো করবে সেই কারণে। আর এদিকে দেখো মহাদেবকে স্নানটাও করিয়ে নিয়েছিলাম, আর তারপর কিন্তু এখন ফুল দিয়ে তাকে সাজিয়ে নিচ্ছি। আর নীল ফুল হলুদ ফুল পাশাপাশি রাখলে দেখো কত সুন্দর লাগে না। আর এদিকে আমার রাধা মাধবকেও সাজিয়ে নিচ্ছি, নারায়ণকেও সাজিয়ে নেবো, লক্ষ্মীকেও সাজিয়ে নেবো ফুল দিয়ে। আর এই টগর ফুল দিয়ে কিন্তু ঠাকুর সাজাতে বেশ ভালো লাগে জানো তো আমার। আর এদিকে পুজোটাও কিন্তু কমপ্লিট করে নেবো আস্তে আস্তে। আর এই যে দেখছো আম শাখা দিয়ে এবারে পুজো করেছি, ঘরটা কিন্তু মানে আম শাখা দিয়ে যদি পুজো করা যায় না, ঘরটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগে, অনেকটা ভালো লাগে। কিন্তু কি করব বলো, আমার যে আম গাছটা না, আম গাছটাতে হাত পাওয়া যায় না। আর বাইরের থেকে যে আম শাখাগুলো নিয়ে আসে সেগুলো কিন্তু এতটা সুন্দরও হয় না, সেই কারণে আর দেওয়া হয় না। তারপর দেখি কোনো কোনো সময় মনের বাপি আম শাখা আনে, তো কোনো কোনো সময় আনে না ফুলের সাথে। সেই কারণে আমার যে পিতলের আম্রপল্লবটা আছে না, পিতলের পিতলেরটা যেটা প্রত্যেক বৃহস্পতিবার আমি পুজো করি, তো সেটা দিয়েই ওই জন্য পুজোটা সেরে নিই। আর এখন দেখো এই যে আমের পল্লবটা দিয়ে পুজো করেছি, এত সুন্দর লাগছে ঠাকুর, মানে ঠাকুরের ঘরটা, মানে ভাষায় প্রকাশ করা যায় না। তো আমি পুজো টুজো দেওয়ার পর তো বেশ কিছুক্ষণ ঠাকুরের কাছে বসে থাকি। তো যাই হোক, পুজো টুজো সারার পর দুপুরবেলা লাঞ্চটা সেরে একটু রেস্ট আজকে হয়নি, ভিডিও আপলোড করতে করতেই সময় হয়ে গিয়েছিল সাড়ে চারটে। আর সাড়ে চারটে কিন্তু রেডি হয়ে মেয়েটাকে নিয়ে বেরোতে হবে, কারণ আজকে শনিবার, আজকে মেয়ের নাচের ক্লাস থাকে। তো সেই কারণে দেখো ছাদ থেকে জামা কাপড়গুলো ঝটপট করে তুলে নিচ্ছি, তুলে নিয়ে কিন্তু একদম রেডি হয়ে মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়তে হবে নাচের ক্লাসে। আর তারপর দেখো এখন বাড়ি চলে এসেছি, এখন ঘড়ির কাঁটায় কিন্তু আটটা বাজে। তো মটরটা সিদ্ধ করে, দুপুরবেলা সিদ্ধ করিনি জানো তো, এখন বাড়ি এসেই কিন্তু সিদ্ধ করলাম। আর এদিকে দেখো আলুটা ভেজে নিচ্ছি। আর আজজন মানে নিরামিষ, তো সেই কারণে ওই আদা জিরে বাটা, একটু টমেটো বাটা, এইটা দিয়েই আর কি ঘুগনিটা করে নেবো। আর এদিকে আদা জিরে টমেটো মিক্সিতে পেস্ট করে আর ভাজা আলুর মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে মটরটা দিয়ে দেখো এখন ঘুগনিটা প্রায় রেডি। আর ঘুগনিটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। তো যদিও এই ঘুগনির সাথে রুটি চলে না, লুচি অথবা পরোটা করতেই হয় প্রত্যেক শনিবার, তোমরা দেখেইছো। আর আজকে কিন্তু সেটা করতে হয়নি, কেন বলো তো, যে দশহরা গেল না, তো দশহরাতে কিন্তু ওই লুচি পরোটা এসবই খাওয়া হয়েছিল বলে আজকে আর দেখছি মেয়ে বায়না করছে না। আর দেখলাম যা প্রচণ্ড গরম, তার থেকে লুচি পরোটার দরকার নেই, রুটি করলেই আর কি হবে, সেই কারণে আজকে রুটি করে নিয়েছিলাম। আর মেয়েটাও দেখছি আর কোনো বায়না করছে না, চুপচাপ করে আটা মেখে রুটি করে কাজ সেরে নিয়েছি। আর এদিকে দেখো সকলকে খেতে দিয়ে দিচ্ছি ঘুগনি, রুটি আর আম। তো চলো আমরা ডিনারটা কমপ্লিট করি। আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।